সবাইকে শুভ সকাল। কেমন আছো আমার সব ইউটিউব ফ্যামিলিরা ও আমার বন্ধু বান্ধবীরা? আমার সকালবেলায় গুরুজনদের সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলের ভিডিও স্টার্ট করছি। বন্ধুরা, তো আমি তোমরা সবাই জানো আমি আসল বড় লোক, কিন্তু বন্ধুরা আমি সেরকম না, আর আমি একটা গরিব বাড়ি থেকে বিলং করি। আমি জানি তোমরা এখন হয়তো বিশ্বাস করছো না, কিন্তু হ্যাঁ এটাই বাস্তব। কারণ আমার ঠাকুমা মারা যাওয়ার পর থেকে আমার বাড়ির সবই কাজ করতে হয়, এই জন্য আমি কারোর সঙ্গে টাইমলি কথা বলতে পারি না ঠিকমতো, আমি মার সঙ্গেও যোগাযোগ রাখতে পারি না। যখন আমার পাঁচ বছর বয়স তখন আমি ঠিক ছোটোবেলায় আমি আমার ঠাকুমার কাছ থেকেই রয়েছি, সেই জন্য আমি কোনোদিনও মার অভাব ফিল করিনি নিজেকে। এখন যত বয়স হচ্ছে এখন বোঝা যাচ্ছে যে মা কতটা জিনিস আর কতটা ভালোবাসে। আর এই দেখো আমি সারাদিন ঘরের এরকম কাজ বাজ করি, কারণ আমার কেউ করার নেই, আর আমাকে নিজের জামা কাপড় নিজেই কেচে পরতে হয়, নিজে রান্না করে খেতে হয়। তোমরা জানি তোমরা তোমরা নাচের ভিডিও দেখবে, তোমরা এই ভিডিও দেখবে, তোমরা এরকম গরিবের ভিডিও দেখবে নাকি? সারাদিন যদি তোমাদের কাজ করতে হতো তোমাদের ভালো লাগতো? তোমাদের আশা করি লাগতো না। কারণ আমি যখন ছোটোবেলার থেকে আমার কোনো কাজ বাজ করার অভ্যাস ছিল না, কারণ বাস্তবের সঙ্গে তো মানিয়ে নিতেই হয়। তো বন্ধুরা এটাই আমার ভিডিও ছিল জীবন ব্যাপারে।